প্রধান উপদেষ্টা একজন নিরপেক্ষ মানুষ, তার নিরপেক্ষতা থাকা উচিত এবং তার যে শাসন ব্যবস্থা সেটা অত্যন্ত শক্তিশালী থাকা উচিত। কিন্তু তিনি, আমরা দেখেছি প্রায় এক বছরে তিনি এই আওয়ামী লীগের বিরুদ্ধে বা যারা এই বিগত দিনের সরকারে ছিল, যারা দেশের এত ক্ষতি করেছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায় নাই। কিন্তু গতকাল ছাত্রলীগ এনসিপির উপর আক্রমণ করায় প্রধান উপদেষ্টা একটা বিবৃতি দিয়েছেন। এই বিবৃতি কখনোই কাম্য নয়। তিনি একজন রাষ্ট্রের অভিভাবক হয়ে, শাসনকর্তা হয়ে তিনি যেটা করতে পারেন তার সর্বোচ্চ শক্তি দিয়ে এই কাজটা যারা করেছে সে ছাত্রলীগের বা যারাই করুক তাদেরকে ধরে এনে সর্বোচ্চ শাস্তি দিতে পারেন, তাদেরকে বিচার করতে পারেন। কিন্তু কি তিনি একজন প্রধান উপদেষ্টা হয়ে, দেশের শাসনকর্তা হয়ে কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষে বিবৃতি তিনি দিতে পারেন না। এতে তিনি যে নিরপেক্ষ নন সেইটা বারবার তিনি প্রচার করলেন বা প্রকাশ করে দিলেন। সুতরাং এই প্রধান উপদেষ্টার অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে কিনা সেটা যেরকম প্রশ্ন আছে, বা নির্বাচন আদৌ হবে কিনা সেটারও একটি প্রশ্নবোধক চিহ্ন আছে। কারণ মানুষ এখন বুঝতেছে, মানুষ এখন ভাবতেছে বা মানুষ বলতে শুরু করেছে এর আসলে নির্বাচন করার মতো তেমন কোনো ইচ্ছাই নাই। তিনি আজীবন কিভাবে ক্ষমতায় থাকবে বিএনপিকে ল্যাং মেরে ফেলে দিয়ে, এইটাই হচ্ছে তার কাজ।